Hello guys, welcome to my channel Puja Lala. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম। তো কেন সকাল সকাল এত বেরিয়ে পড়েছি আর কোথায় যাচ্ছি, তারপর তোমরা তো দেখলে আমরা স্টেশন এসেছি। তো সেটা জানতে হলে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের পুরোটা ভ্লগ দেখতে লাগবে। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলে এসেছে, তারপর আমরা উঠেও পড়েছি ট্রেনে। তো কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতে হলে পুরোটা দেখো, শেষে অনেক ইন্টারেস্টিং ভিডিও আছে আর অনেক মজাদার ব্যাপারগুলো আছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এইখানটা দেখা যাচ্ছিলো যে আমরা ফারাক্কা যাচ্ছিলাম, আর সেখানে নতুন আরও একটা ব্রিজ তৈরি হচ্ছে, সেটা আমার বর দেখাচ্ছিলো আর সেটা আমরা দেখছিলাম। তারপর অনেক কিছু টুকটাক খেতে খেতে যাচ্ছিলাম, তারপর এখানে পৌঁছেও যাই। ট্রেন থেকে নেমে গেছি স্টেশনে। তারপর বেরিয়ে আমরা করেছিলাম এখানে রিক্সা, যে সে কত বছর পুরনো স্মৃতিগুলো মনে পড়ছিল যে আগে তো রিক্সাই ছিল, কোনো টোটো অটো এগুলো কিছু ছিল না। এখন তো সব উঠে এগুলো উঠে রিক্সায় চাপাই হয় না। তো যাই হোক, আমরা এখানে রিক্সা করে চলে যাচ্ছি। তারপর রাস্তায় একটু নামা হয়েছিল যে কিছু কেনাকাটার জন্য।
আনন্দধারা বইছে ভুবনে।
তো তারপর এখানে আমরা তারপর তোমাদের একটু জায়গাটা তোমাদের দেখালাম ঘুরে। তো কেমন লাগছে আর কে বলতে পারবে এটা কোন জায়গা, যদি শেষেরটা না দেখে অবশ্যই আমাকে বলো যে এটা কোন জায়গা।
এইরকম কলকাতায় নিয়ম আছে, মিডিলে রাস্তা
তো তারপর এই বলতে বলতে আমরা মোটামুটি পৌঁছেও যাই। এখানে অনেকগুলো মন্দিরও বেশ দেখতে পেয়েছি। তারপর কি পুরনো সব জিনিসগুলো ছিল রাজার বাড়িটারই। তো যাই হোক, এই বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। তো কোথায় পৌঁছে গেলাম আর কার বাড়ি এসেছি ঘুরতে সেটা তোমরা এবার দেখতে পাবে। আর এখানে আমি অরিজিনাল ভয়েসটাই রেখেছি, তোমরা অবশ্যই শোনো আর কেমন লাগলো অবশ্যই জানিও।
এই স্কুটি কে কিনেছে গো?
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কে কিনেছে? আর মামা গাড়িটা? হ্যাঁ, কোন দিকে ঢুকবো?
কোন দিক দিয়ে?
এদিকে বন্ধ, এদিকে সিস্টেম বন্ধ নাকি?
ওরকম কেন করছো?
ম্যান,
গরিব মানুষ একশোটা বড় কথা না, গরিব মানুষ একশো না, কিন্তু রিক্সা চারশো তোমার এলাকা হবে।
কি করবো? টোটোওয়ালা যেতে চায় না তো এখানে। কোথায় লাগাবো ব্যাগটা?
এই যে
কই দিদা কই?
ও সেটা পুরো চেঞ্জ,
দে দিতে হয় না।
এই চেঞ্জ, সব চেঞ্জ।
এসে গেছি বাবু।
না
আমি এসে গেছি।
আচ্ছা আচ্ছা মা, লক্ষ্মী সোনা আমার বাবাই আমার, আমার সোনা এসেছে ঘরে, লক্ষ্মী এসেছে গো। যাই দাঁড়াও
তুমি কি করছো? এবার যা কাজ আছে আমাকে বলো, আমি করে দেবো। তোমার হেল্পার চলে এসেছে, তোমার হেল্পার চলে এসেছে।
হ্যাঁ এত ব্যাগে কি নিচ্ছ?
ওই দিয়া কোথায়?
ও মোবাইল অন করে রেখেছে।
ভিডিও করবে।
এটা
বাড়ি যাচ্ছে, নিজের ধান্দায় থাকে।
ওরে মা কি সুন্দর দেখতে গো। ও মা ঘরে লক্ষ্মী কি আইসক্রিম।
এটা তোমার জন্য না?
ওরে বাবা মা কি সুন্দর দেখতে হয়েছে।
না ধরো।
এখন ছবি তুলবে।
না না, ওরে আমার সোনা রে, ওরে আমার মনা রে, মা লক্ষ্মী আমার। আমার ঘরে আমার ঘরে লক্ষ্মী দুদিনের তো, তুমি বান্দির ঘরে চিরদিনের।
না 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 না, এই বাড়িরও আমি দুটো বাড়িরই, আমি দুটো বাড়িরই, এই বাড়িরও ওই বাড়িরও, দুই বাড়িরই।
ভালো, ওটাই আমি চাই। কি ভালো।
ওই দেখ দিয়া বলছে না কেউ এলেই কাঁদছে।
মাংস
আরে প্রীতম,
হ্যাঁ
মাংস
তুই চয়েস করেছিস তো ভালো করেছিস বেটা।
এই বাবু দিয়া
হ্যাঁ
খাসির মাংস খাবা?
বলছে
চলো ঘরে।
দেখি
হুম ওষুধ খিকি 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 করতে জানে ওষুধ।
বান্দি কি ভালো করেছে না, লক্ষ্মী লক্ষ্মী চেহারাটা।
হুম
তোমার মতোই,
না মা
হুম
তোমার মতোই তো।
না না।
তো বারবি ডল, এর নাম বারবি ডল।
হ্যাঁ, দিদা তো সুন্দর। আমি তো শুধু ভাবি দাদু কি দেখেছিল, একদম ফিদা হয়ে গেছিল তো।
আরে তুই তোর পছন্দ আছে বেটা।
হ্যাঁ, মাংস আছে, মাংস খাই যাবে।
দা এটা ভরে দি।
চলো ঘরে।
যা কি করবে এখন মোবাইলটা? মা গো মা গো জ্বালিয়ে মারলো রে মেয়েটা।
বলো দাদু।
উলু দে, উলু দে, বউ ঘর ঢুকছে।
তুমি দা উলু, ওটা বউ না ওটা মেয়ে, ওই জন্য উলু দেওয়ার দরকার নেই। হ্যাঁ নাও ধরো।
আর ফটো তুলতে হয় না।
তো হ্যাঁ গাইস, আমি এসেছি এটা দিদার বাড়ি, মানে আমার বরের দিদার বাড়ি, আমার দিদা শাশুড়ি। তো যাই হোক, তোমরা দেখতে পেলে। আর সত্যি দিদার বলার পর না মনে হচ্ছে হ্যাঁ আমি সত্যি সুন্দর দেখতে। দিদা এত খুশি, এত খুশি আমাকে পেয়ে, আর আমিও ভীষণ খুশি দিদাকে কাছে পেয়ে। তো এটা হচ্ছে ফার্স্ট ডে ভ্লগ। তো এইটা এসেছি আমি বর্ধমান ইয়ে। তো এইখানে আছে আমার মানে ননদ যে আছে, সে তার কাছে দুটো বেড়াল আছে, আর এত কিউট দেখতে সাদা বেড়ালটা। তো সেইটাই আমি দেখছিলাম আর এত মজা পাচ্ছিলাম, আর ওরা কি সুন্দর খেলা করছিল। তারপর তো আমরা চলে যাই একটু সন্ধেবেলা ঘুরতে দিদাকে নিয়ে। একটু দিদা এখানে কোন মন্দির আছে, তো এখানে শিব মন্দির আছে, আর সেই শিবলিঙ্গটা না একটা অদ্ভুত কাণ্ড, এত সুন্দর আরতি হচ্ছিলো সন্ধ্যা আরতি। তো সেইখানে গিয়ে আমি দিদা আমাকে বলল যে এই শিবলিঙ্গটা নাকি মাটি ভেদ করে অটোমেটিক নিজেই উঠেছে, আর এত বড় শিবলিঙ্গ আমি সত্যি কোনোদিন দেখিনি, পুরো অবাক এত বড় শিবলিঙ্গ দেখে। দিদা তো ভীষণই খুশি, আর আমাদেরও অনেক ভালো লাগলো এই মন্দিরটা ঘুরে। তারপর আরও একটা মন্দির যায় মায়ের, সেই মন্দির ঘুরে সেখানে ভোগ বিতরণ হচ্ছিল।
তো সেই মন্দির থেকে বেরিয়ে তারপর আরও একটা মন্দিরে চলে যায়, সেই মন্দিরে গিয়ে ভোগ বিতরণ হচ্ছিল।
সেটা ঠাকুরের ইচ্ছে থাকলে না সব কিছু পূরণ হয়ে যায়। দিদা এখানে এসেছিলো, দিদার হাত যাবে না, একজন হেল্প করে দিদাকে ঘন্টাও বাজিয়েছে।
সেই ভোগ টোগ খেয়ে তারপর চলে আসি আমরা বাড়ি।
দিদা এত খুশি, এত খুশি। আর সেই ভিডিওগুলো আমি ক্যাপচার করে রাখলাম, সারাটা জীবনের স্মৃতি হয়ে রাখ থাকবে আমাদের কাছে। তো এখানে খোল করতাল সব কিছু বাজছিল, কাশি, তো ভীষণই মজা হচ্ছিল। তারপরে এই হচ্ছে মা আকাঙ্ক্ষা মেবি নামটা বললো দিদা। যাই সেই মন্দির, সেই মন্দিরে এসেও আমরা পুজো টুজো দিই। আর ভীষণই সুন্দর, আর সবথেকে বেশি ভালো লাগছিলো, একে তো দিদা অনেক দিন পর বেরিয়েছে, দিদা তো বেরোতে পারে না, দিদা বেরিয়েছে আর যেখানে যাচ্ছে সেইখানে ভোগ বিতরণ হচ্ছে, সন্ধে আরতি চলছে। দিদা খুব খুশি, আর আমাদেরও ভালো লাগলো যে আমরা দিদাকে নিয়ে বেরোতে পারলাম, দিদাকে খুশি করতে পারলাম, যদিও সেটা মায়ের জন্য সম্ভব।
এই যে
তো যাই হোক, সেইখান থেকে আমরা বেরিয়ে তারপর রওনা দিই বাড়ির জন্য। তারপর বাড়িতে এসে মামা মামি সবাই মিলে আমরা পাশে একটা রেস্টুরেন্ট আছে সেইখানে যাই আমরা ডিনারে। তো সেইখানে ডিনার টিনার করে নিয়ে আর অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে যায়। তারপর আমরা বাড়ি চলে আসি। বাড়িতে এসে তারপর আমার ননদ দিচ্ছিল, মানে বুনু, যাই হোক, তো দিয়া দিচ্ছিল খাবার, ওর নাম দিয়া, তো ওকে বিড়ালগুলোকে খাবার দিচ্ছিলো আর সেটাই আমি দেখছিলাম, আর এত ভালো লাগছিলো বিড়ালটা, বিড়ালগুলো দেখতে। তারপর এই যাই হোক, এইখানে আমরা এসেছিলাম একটা সূর্যদেবের মন্দির পাশেই ছিল, সে মন্দিরটাতেও দেখা করে তারপর আমরা রেস্টুরেন্টে বাড়ি গিয়ে যাই, তা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাই। বাড়ি গিয়ে তারপর বিড়ালগুলোকে একটু দেখি, ওরা খেলা করছিল, ওরা ডিনার করছিল। তো যাই হোক, তারপর তো এইটা ছিল ডে ওয়ান। ডে টুতে কী হয় সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, জানাতে ভুলো না। তারপর এখানে দিদা বের করেছিল দিদাদের ফ্যামিলি পিক, সেখানে
এখানে তো আবার আরতি হচ্ছিল পদ্মাসরে, কি চারিদিকে ঝুলঝুলি ডান্স ঘন্টা খুব ভালো লাগলো।
আচ্ছা, তোমার কোনটা ছবি?
সেইগুলো আমি দেখছিলাম।
আমার ছোটবেলাকার ছবি, আমার বিয়ে হয়নি, শাড়ি পরি না, শাড়ি নতুন পরে শাড়ি ছবি তুলি।
এইটা ছিল আমার শ্বশুরমশাই, আর এইটা ছিল মেবি
না, এত পড়া সারাদিন মান কিছু
আর বড় হয়ে মানে বিয়ে হচ্ছিল তখন, এটা কে?
মা, না হলে দিদুন হবে।
সারাদিন এটা ছবি না, এটা প্রণব, এটা প্রণবের ছবি, এটা দেখে বিয়ে হয়েছে।
যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, তোমরা কতটা এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও।
বলো, তোমার ছবি দিয়েছে, তোমার ছবি এটা দেখে তোমার বিয়ে হয়েছে, দেখে তো পাঠিয়ে দিলে বিয়েতে।
সেটা না জানালে হবে না, কারণ তোমাদের পাশে থাকা আমার অবশ্যই অবশ্যই দরকার।
এটা এটা আমার মেজো যা, আর ওটা আমার
তোমরা পাশে না থাকতে গেলে আমার কিছুই হবে না।
সঙ্গে গোপালের ছবিটা তুলে তো মাকে পাঠা।
এটা হচ্ছে দাদু আর দিদুন। তো খুব সুন্দর ছিল দাদুও দেখতে, আর আমার দিদুন তো এখনও সুন্দর। তো এই যে বেড়ালগুলো বলছিলাম ডিনার করছিল সেটাই। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে, ডে টুতে। এটা ডে ওয়ান ছিল, ডে টু এর ভ্লগটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসতে চলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতন টাটা, নমস্কার।